নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমের একটি উপযুক্ত লোভনীয় সুস্বাদু রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। কোনো রকম মশলা ছাড়াই খুব সহজেই কিন্তু তোমরা এটিকে বানিয়ে নিতে পারবে এবং যার স্বাদ হয় কিন্তু দুর্দান্ত। তো প্রথমেই আমি নিয়ে নেব এখানে এক আটি পাট শাক। তবে তোমরা চেষ্টা করবে পাট শাকটাকে একটু কচি নেওয়ার। আমার এখানে পাট শাকটা কচি ছিল না, কিন্তু তাতে করে কিন্তু এই রেসিপিটার কোনো স্বাদে তারতম্য হবে না। তো চলো প্রথমে পাট শাকটাকে ভালো করে আমি বেছে নিই। এখানে পাট শাকের আমি সমস্ত পাতাগুলোকেই নিয়ে নেব, মানে প্রথমে এই ছোট ছোট যে পাতাগুলো আছে সেগুলোকেও নেব এবং ওপরের যে কচি ডগাটা আছে সেটাকেও কিন্তু আমি বেছে নেব। আর পাট শাকটা বাছতে বাছতে চলো জেনে নিই পাট শাকের মধ্যে কি কি পুষ্টিগুণ ভরপুর রয়েছে। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং কে, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। পাট শাক রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে পাট শাক সাহায্য করে। এছাড়াও কিন্তু হৃদরোগ, ক্যান্সার এবং স্থূলতার ঝুঁকি কমাতেও সাহায্য করে এই পাট শাক। তবে হ্যাঁ, সব কিছু উপকারের পেছনেও কিন্তু রয়েছে কিছু অপকারিতা। যেমন এই পাট শাক কিন্তু বেশি পরিমাণে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায়, যেমন পেটে গ্যাস, বমি বমি ভাব ইত্যাদি আরও অনেক কিছুই দেখা যায়। তাই বলা যেতে পারে যে কোনো উপকারী জিনিস গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু আমাদের কিছু নিয়ন্ত্রণে থাকতে হবে। তো চলো, উপকারিতা ও অপকারিতা জানার সাথে সাথে কিন্তু আমার এখানে পাট শাকটা একদমই বাছা হয়ে গেছে। আর এবারে আমি এই শাক পাতাগুলোকে বেশ ভালো করে 2-3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। আর এই শাক পাতাগুলোকে আমি ধুয়েও নিয়েছি। এবারে এর থেকে সমস্ত জল চিপড়িয়ে নেব এবং এই শাক পাতাগুলোকে আমি বেশ ভালো করে কুচিয়ে নেব। এই বাকি জলগুলোকে ভালো করে চিপড়িয়ে নিলে একটু কুচাতে সুবিধা হবে, যেহেতু পাট পাতাগুলোতে একটু নাল ভাব থাকে, তাই জল সমেত কুচাতে কিন্তু একটু অসুবিধাই হয়। আর চলো এদিকে আমি পাট শাকগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এর সঙ্গে কি কি দেব চলো এই রান্নাটায় আর কি কি লাগে এবারে শেয়ার করছি। আর আমি এখানে কেটে নিয়েছি তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর কুচিয়ে নিয়েছি বেশ খানিক কটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের অবশ্যই পছন্দ মতন দেবে। আর নিয়েছি কিন্তু এখানে এরকম সাইজের চিংড়ি মাছ, এর থেকে একটু ছোট চিংড়ি নিলেও খুব ভালো হয় খেতে, কিন্তু পাওয়া যায়নি, এই সাইজের চিংড়ি মাছটাই এনেছে। তাই এই সাইজের চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে মেখে রাখবো। আর চিংড়ি মাছ তো ধুতে আমরা সবাই জানি, এই যে ভেতরের যে কালো শীটটা থাকে সেটিকে অবশ্যই ফেলে দিয়েছি। তো চলো এখন নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখি। এটা ততক্ষণে ম্যারিনেট হতে হতে আমি শাকটাকে আগে রান্না করে নেব।
প্রথমে আমি গ্যাস ওভেনে খানিকটা জল গরম করে নেব। এখানে আমি 2 গ্লাস মতন জল দিয়েছি। আর এই জলের মধ্যে আমি সেই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটিকে ভালো করে সেদ্ধ করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন নুন। আর এটিকে এখন আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি আগে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ সময় পর এবারে ঢাকা খুলে দেখার পালা যে আমার পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই রান্নাটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আর এই রান্নাটি কিন্তু আমার কর্তামশাইয়ের অত্যন্ত পছন্দের একটি খাবার। গরমকাল পড়া মানেই কিন্তু কর্তামশাই পাট শাক দিয়ে চিংড়ি মাছের এই ঝোলটা বা চিংড়ি মাছ দিয়ে পাট শাকের এই ঝোলটি খেতে ভীষণই পছন্দ করেন। আর আমার এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। এইবারে এই জলটা আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। আর বাঙালি মানেই তো সর্ষের তেলে রান্না করা। আর আমি ওই পাট শাকটি এখন সর্ষের তেলেই রান্না করে রাখবো। নর্মালি আমরা যেরকমভাবে পাট শাক রান্না করে থাকি সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, এবারে আমি শাকটাকে দিয়ে দেব। আর শাকটাকে ততক্ষণ অবধি আমি রান্না করে নেব যতক্ষণ না শাকটার থেকে এক্সট্রা জলটা মজে যায়। সর্ষের তেলটা ভালো করে গরম করে কালো জিরেটা যখন ভালো করে ভাজা ভাজা হওয়ার পর সুন্দর কালো জিরের একটা ভাজা গন্ধ আসলো, তখন কিন্তু আমি এই পাট শাকটিকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন আর হলুদ। তবে মাথায় রাখতে হবে, আমি যে পেঁয়াজ সেদ্ধ করা জলটা রেখে দিয়েছি সেখানেও কিন্তু আমার খানিকটা নুন আছে, সেই বুঝে আমাকে শাকটার মধ্যে নুন দিতে হবে। আর শাকটা তো মজে গেলে অনেকটাই কমে যাবে, তাই নুনটা দিতে হবে কিন্তু একদমই আন্দাজ মতন। তবে সেক্ষেত্রে আমার মনে হয় নুনটা প্রথমে অল্প ব্যবহার করাই ভালো, লাগলে পরে দিয়ে দেওয়া যাবে। তো চলো এখন এই নুন হলুদ দিয়ে এই শাকটাকে ভালো করে মজিয়ে নিয়ে এবার আমি এখন এটিকে ঢেকে রাখবো এবং ঢেকে ঢেকেই রান্নাটি করে নেব। কিছুক্ষণ বাদে এবারে ঢাকাটি খুলে দেখার পালা যে শাকটা থেকে কতটা জল বেরালো বা শাকটা কতটা মজলো এবং শাকটা কতটা সেদ্ধ হলো। তো চলো এবারে দেখি শাকটা কতটা সেদ্ধ হয়েছে। জলটি কিন্তু অনেকখানি বেরিয়েছে। এই যে এক্সট্রা যে জলটা, এই জলটা পুরোটাই আমি শুকিয়ে নেব। আর শাকটা দেখে আমার মনে হচ্ছে যে শাকটা আরও একটুখানি সেদ্ধ হবে। যেহেতু আমি আগেই বলেছি যে শাকটা কচি ছিল না, তাই জন্য আমার একটু সময় লেগেছে, না হলে কিন্তু পাট শাক রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। হ্যাঁ, যেটা বুঝলাম যে পাট শাকটা আমার কিন্তু এখানে আরও একটুখানি হবে। তো চলো এখন আমি গ্যাসটাকে সিম করে পাট শাকটাকে এবার ঢেকে রাখি, বাদবাকি রান্নাটা ও ঢাকা চাপা দিয়েই হতে থাক। আবারও বেশ খানিকক্ষণ বাদে এবার ঢাকাটি খুলে দেখার পালা যে জলটা কতটা শুকিয়েছে আর শাকটাও কতটা শুকিয়ে এসেছে। তো জলটা কিন্তু আমার এখানে একদমই শুকিয়ে গেছে। এরপরে কিন্তু আমি এইখানটা শাকটা সরিয়ে নিয়ে এখানে এই ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে দেব যে চিংড়ি মাছটাকে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাকে দিয়ে দেব। আর চিংড়ি মাছটা আমি আগেই বলেছি এখানে আরও একটু ছোটো সাইজের চিংড়ি মাছ হলে খুবই ভালো হতো, কিন্তু আমার যেহেতু খুব একটা ছোটো সাইজের চিংড়ি মাছ না, তো চিংড়ি মাছটা কিন্তু এখানে হয়ে যাওয়ার পর আমি খুন্তি দিয়েই কেটে কেটে দেবো। বা তোমরা চাইলে যদি এরকম সাইজের চিংড়ি মাছও পাও তোমরা, তো আগেও কেটে নিয়ে দু টুকরো করে দিতে পারো বা গোটা গোটাও রাখতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তো ঢাকা দেওয়ার পর চিংড়ি মাছ থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েই গেছে আর চিংড়ি মাছটাও কিন্তু আমার অনেকখানি সেদ্ধ হয়ে এসেছে। এবার এই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। তো এই পর্যায়ে আমি আরও একবার ঢাকা চাপা দিয়ে দেব। আসলে ঢাকা চাপা দিয়ে রান্না করলে আমাদের কিন্তু গ্যাসের সাশ্রয়টাও যেরকম হয়, আর তাছাড়া কিন্তু রান্নাটা বা তরকারিটা আমরা যেটা রান্না করছি সেটা কিন্তু সহজে পুড়েও যায় না বা চট করে কড়াইতে লেগে যাওয়ার চান্সটাও কিন্তু খুব কম থাকে। আর মোটামুটি শাকও আমার ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছ থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে, আর চিংড়ি মাছটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন এই পর্যায়ে এই যে চিংড়ি মাছের টুকরোগুলোকে ঠিক এইভাবে হাফ করে নিচ্ছি। আর তোমরা চাইলে এরকম হাফ করেও কিন্তু আগের থেকেই রাখতে পারো, তাতে করে কোনো অসুবিধা বা কিছুই অসুবিধা হবে না। তো চলো আমি এই পর্যায়ে কিন্তু বেশ কয়েকটা চিংড়ি মাছকে এরকম টুকরো করে নিয়েছি, আর আমার এদিকে কিন্তু পাট শাকটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এইবারে সেই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে জলটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটাকে কিন্তু এবার আমি দিয়ে দেব। তবে এই জলটা যেটা সেদ্ধ করেছি এইটা দেওয়ার পরেও কিন্তু আমি আরও এখানে 2 গ্লাস জল বেশি দিয়েছিলাম। আমার মনে হয়েছিল যেন ঝোলের পরিমাণটা একটু কম হয়ে গেছে। তোমরা তোমাদের পরিবারের লোকজনের সদস্য সংখ্যা অনুযায়ী ঝোলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই রান্নাটিতে যেহেতু অন্য কোনো রকম মশলার প্রয়োগ একদমই করা হয় না, সেই ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে এই রান্নাটা কিন্তু একদমই হালকা পাতলা হয়ে থাকে, যেটা কিনা গরমকালের জন্য একদমই উপযুক্ত খাবার। তবে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল তোমরা অনেকেই অনেক রকমভাবেই করে থাকো, তবে আমি কিভাবে শ্বশুরবাড়িতে এই রান্নাটা শিখেছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর বলক চলেও এসেছে। তো আমি একবার চেখে দেখেছিলাম যে নুন কতটা কি হয়েছে বা না হয়েছে, তো খেয়ে দেখেছিলাম যে নুন আর একটুখানি লাগবে, তো সেটাও দিয়ে দিয়েছিলাম। আর ব্যালেন্সিংয়ের জন্য কিন্তু দিয়ে দেবো এখানে পরিমাণ মতন একটু চিনি। আর এই যে এইবারে দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণে চিনি। আর তোমরা চাইলে কিন্তু এই পর্যায়ে এখানে খানিকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, তাতে কিন্তু গন্ধটা আরও বেশি সুন্দর আসে। আর আমার রান্নাটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গেছে। চলো এটাকে আমি এবারে পরিবেশন করে ফেলি। আর চলো আমি এদিকে পাট শাকের ঝোলটা একদমই কমপ্লিট করে ফেলেছি, এবারে কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অনুরোধ করব একটিবার তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে।